হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কে বলছেন?
ডক্টর সাহেব, আমি লামিয়া বলছিলাম।
সঠিক চিনতে পারলাম না।
কালকে ডক্টর, আমি কালকে আপনার চেম্বারে গেছিলাম, ওই যে আমার পায়ের যে প্রবলেমটা ছিল, পায়ে যে ব্যান্ডেজ ছিল, ব্যান্ডেজটা যে খুলে দিয়েছিলেন কালকে আমার, সেই আমি, চিনতে পারছেন?
ও হ্যাঁ হ্যাঁ, চিনতে পারছি। কোনো সমস্যা?
সমস্যা বলতে সমস্যা তো হয়েছে, এখন কি করব বলেন? সমস্যা বলতে কালকে আপনি যে আমার
সমস্যা হচ্ছে একটু যদি বলতেন।
বলবো যে আপনি কালকে আমার কি করছেন বলেন তো?
কি করছে আপনার ওটা মানে নতুন করে ড্রেসিং করে দেওয়া হয়েছে।
নতুন করে ড্রেসিং করে দেওয়া হয়েছে, নতুন করে ড্রেসিং করে আঙ্গুল দিয়ে এরকম করছিলেন কেন আপনি?
বাদ দিতেছি, এত বেশি কথা।
মানে আমাকে কি বোঝাতে চাইছিলেন বলেন তো? হুম,
মানে যেখানে যেটা মানে ব্যবহার করা প্রয়োজন, তাই না?
আপনি আপনি যে হুম হুম
এখানে তো সেইটাই ব্যবহার করতে হবে, তাই না?
আপনি কি যেন একটা ইশারা ইশারাতে বোঝাইছেন, ঠিক আছে? ব্যান্ডেজটা খুলছেন, ঠিক আছে, ড্রেসিং করছেন, আবার আঙ্গুল দিয়ে আবার কি যেন করছেন, মানে ড্রেসিং করার সময় মানে পরিষ্কার করে দিছেন, ঠিক আছে। কিন্তু যে ভালো কথা, আপনারা ডাক্তার ডক্টর সাহেব, আপনারা যখন রোগীদের যখন যেটা প্রয়োজন হয় সে সেভাবে আপনারা চিকিৎসা নেবেন, এটাই স্বাভাবিক। কিন্তু আঙ্গুল দিয়ে আমার ড্রেসিং খোলার সময় করছেন, তখন আমার কেমন কেমন যেন লাগছে, এখন আমার কেমন কেমন যেন লাগতেছে। এখন আপনি
এখন কি আপনার শরীর খারাপ লাগতেছে?
হ্যাঁ, এখন আমার বেশি বেশি শরীর বেশি খারাপ লাগতেছে। এখন আপনি আমার বাসায় আসেন, বাসায় আসেন, কারণ আমার
না না, আমি আপনার বাসায় যাব কেন? আপনি আমার চেম্বারে আসেন।
না, আমি চেম্বারে যেতে পারবো না, ঠিক আছে? আপনি এখন শরীর আরো বেশি খারাপ লাগতেছে, এখন আপনি এসে বা আমার বাসায় চিকিৎসা করে দিয়ে যান আমাকে। আমি চেম্বারে যেতে পারবো না, কারণ আমার যে চিকিৎসাটা, ঠিক আছে, আমার যে চিকিৎসাটা এখন মনে করেন আমার আমার আমি যে ডাক্তারের কাছে চেম্বারের কাছে যাওয়ার মতো ওই চিকিৎসাটা ওই ওইটা ওইটা আমার লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ, আমার শোনেন,
আমার আমি এখন আপনার বাসায় দরকার, বাসায় আপনি আসবেন। আমার অন্য চিকিৎসা নিতে হবে আপনার কাছ থেকে।
অন্য চিকিৎসা মানে বুঝলাম না, ক্লিয়ার ভাবে যদি একটু বুঝায় বলতেন।
অন্য চিকিৎসা মানে যে চিকিৎসা নিলে অনেক সুস্থ হয়ে যায় আমি খুব দ্রুত, সেই চিকিৎসাটা নিতে চাই আপনার কাছ থেকে। আপনি কি পারবেন না সেই চিকিৎসাটা দিতে?
যে আপনাকে তো আমরা সেই জি, আপনাকে তো আমরা সেই চিকিৎসাই তো মনে করেন যে দিচ্ছি, তাই না?
না, আমার এইসব আমার আমার এইসব
কারণ আপনাকে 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 সুস্থ করার দায়িত্ব কিন্তু আমাদের, ঠিক আছে?
হুম সুস্থ করা যায় তো আপনাদের। তাহলে আঙ্গুল দিয়ে এরম এরম কীরকম মানে আপনি ব্যান্ডেজটা খুলছেন, আমার এখন কেমন কেমন লাগতেছেন। আপনি তাড়াতাড়ি আসেন বাসায়। আমি আপনার বাসার লোকেশন দেবো, আপনি বাসায় আসবেন। পরে আপনার চিকিৎসা নিতে কত টাকা লাগে আপনি আপনি আমার বলবেন, সমস্যা নেই।
না না, আমার এখানে মনে করেন যে আপনার মনে করেন যে
আর ব্যান্ডেজটা আবার আবার ড্রেসিং করাতে হবে। আবার ড্রেসিং করাতে গেলে যা লাগে আপনি টাকা টাকা নিয়েন, সমস্যা নাই। আঙ্গুল দিয়ে না করে আপনি যন্ত্রপাতি যেভাবে খুলতে হয় ব্যান্ডেজটা সেভাবে খুলবেন, বুঝছেন?
বুঝতে পারছি আপনার বিষয়টা, কিন্তু তারপরে মনে করেন যে আমার চেম্বারে তো আরো রোগী আছে, তাই না?
রোগী থাকলে থাকুক, ঠিক আছে, রোগী থাকলে থাকুক। এখন আপনি আবার আমার বাসায় এসে চিকিৎসা, জি
সেসব রোগীকে সেসব রোগীকেও তো চিকিৎসা দেওয়ার দায়িত্ব আমার, তাই না?
চিকিৎসা দেওয়ার দায়িত্ব আপনার। তাহলে আপনি এখন আমার বেশি আমার খারাপ লাগতেছে, ঠিক আছে, আপনি আসেন। আপনি বাসায় এসে চিকিৎসা কি মানুষ দেয় না? তা আপনি ডক্টর মানুষ হয়েছেন, আপনি কি বাসায় এসে চিকিৎসা দিতে পারবেন না নাকি?
যে তো তাও তো মনে করেন যে আমার এই মুহূর্তে যাওয়া সম্ভব হচ্ছে না।
না, আপনি এই মুহূর্তে আসবেন, কারণ আমার এই মুহূর্তে অনেক প্রয়োজন।
আপনি এখন শোনেন, আমি বলি, এখন মনে করেন যে আমার আমার চেম্বারে রোগী আছে, ঠিক আছে?
আমি অন্য কিছু শুনবো না। রোগী থাক।
এখন বাজতেছে হচ্ছে আপনার সাড়ে বারোটা, ঠিক আছে?
হুম,
একটার সময় আমার লাঞ্চ টাইম। হ্যাঁ, আমি এতটুকু করতে পারি, আমার লাঞ্চ টাইমে আমি আপনাকে যা দেখে আসতে পারি, ঠিক আছে? কিন্তু আমি এই মুহূর্তে যে যাইতে পারবো এটা কখনো সম্ভব হচ্ছে না আমার দ্বারা।
আপনার দ্বারা সম্ভব হচ্ছে না। আপনি বাসায় কি আসবেন এখন সেটা বলেন তাড়াতাড়ি। আমার হাজবেন্ড নাই, ঠিক আছে, ও আবার এক জায়গায় গেছে, আর আমার আমার রুমেও কেউ নাই এখন, ঠিক আছে। আপনি চিকিৎসা নিলে একটু তাড়াতাড়ি এখন আসেন।
জি, বুঝতে পারছি।
আমার অনেক চিকিৎসা নেওয়া দরকার, আমার শরীর কেমন কেমন যেন লাগতেছে, তাড়াতাড়ি আসেন আপনি।
জি, বুঝতে পারছি। আচ্ছা, আপনার আপনার লোকেশন দেন, আমি যাওয়ার জন্য চেষ্টা করতেছি আর কি।
আমি আপনাকে ফেসবুকে লোকেশন দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনাকে ফেসবুকে লোকেশন দিয়ে দিচ্ছি, লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি সরাসরি আসবেন।
জি জি।
আপনি আসবেন কিনা সেটা বলেন।
আচ্ছা, হ্যাঁ আমি যাচ্ছি, সমস্যা নেই।
এখন আমার যে কি চিকিৎসাটা প্রয়োজন আপনি কি বুঝতে পারতেছেন?
হ্যাঁ, আমি যাচ্ছি সব। জি, বুঝতে পারছি, ইনশাল্লাহ চিকিৎসা দিতেই যাচ্ছি আপনাকে,
আপনি কি পারবেন ভালো মতো চিকিৎসা দিতে আমাকে?
ঠিক আছে?
আপনি কি পারবেন?
অবশ্যই ডাক্তার ডাক্তার যেহেতু হয়েছে, রোগীর তো চিকিৎসা আমাকেই করতে হবে, তাই না?
পরে চিকিৎসা দিতে চাই যদি আবার কোনো প্রবলেম হয়ে যায় আমার।
ডাক্তার না করলে কেন প্রবলেম হবে কেন?
আর আপনি তো আছেনই ডক্টর হিসাবে।
ডাক্তারের কাজই তো মনে করেন যে ডাক্তারের কাজই তো মনে করেন যে চিকিৎসা দেওয়া, তাই না?
উম, সেটা ঠিক, বাট কোনো প্রবলেম যেন না হয়।
অসুস্থ মানুষকে অসুস্থ মানুষকে সুস্থ করার দায়িত্বই তো ডাক্তারের একটা, তাই নয়?
মাই গড, ঠিক বলছেন। তাহলে আপনি এক কাজ করবেন, আপনি তাহলে কোন সময় আসবেন বলেন?
আমি এখন থেকে আমার গিয়ে তো মনে করেন যে কমপক্ষে আধা ঘন্টা চল্লিশ মিনিট সময় লাগবেই, লাগবে না?
তারপর আমার চিকিৎসা করাতে কতক্ষণ আপনি চিকিৎসা নিতে পারেন বলেন?
যে আপনার চিকিৎসা মনে করেন যে যদি আপনি মনে করেন যে দশ পনেরো বিশ মিনিটের মধ্যে চিকিৎসা আপনার হয়, তাহলে মনে করেন যে আমি আশা করি যে দশ পনেরো বিশ মিনিটের মধ্যে আপনার চিকিৎসা হয়ে যাবে।
না না না, আমার চিকিৎসায় দশ পনেরো মিনিটে কোনো কিছুই হবে না, ঠিক আছে?
তারপরে যদি মনে করেন চিকিৎসা করতে সময় লাগে, তাহলে তো আমাকে সময় দিতেই হবে, তাই না?
আমার আবার অনেক অনেক জোর, মানে অনেক সময় নিয়ে চিকিৎসা করতে হবে, ঠিক আছে? অল্প সময় দিয়ে আমার চিকিৎসার জীবন আমি ভালো হবো না, ঠিক আছে?
ওই
আপনি সুন্দর মতো সময় নিয়ে তারপর সুন্দর মতো ড্রেসিং করবেন, সুন্দর মতো চিকিৎসা নেবেন, সুন্দর মতো প্রেসক্রিপশন দেবেন, সুন্দর মতো অনেক অনেক সময় নেওয়ার পরে আমাকে প্রেসক্রিপশন লিখে লিখে দেবেন, তারপর আমি আপনার প্রেসক্রিপশন অনুযায়ী পরে আমি ওষুধ বড়ি খাবো, ঠিক আছে?
ওই তো বললাম যে
এই যে দশ মিনিটে প্রেসক্রিপশন লিখে দিলেন, পাঁচ মিনিটে শেষ হয়ে গেল, ওইসব প্রেসক্রিপশন আমার লাগবে না।
ওই তো বললাম যে মনে
আমার অনেক সময় ধরে যে প্রেসক্রিপশনটা খুব সুন্দর করে।
আরে ভাই, আমি তো সেটা বলি নাই। শোনেন, আমি বলি আপনাকে, আমি যেটা বলতে চাচ্ছি আপনাকে যে সাপোজ আপনার চিকিৎসাটা আমার দশ পনেরো মিনিটে হয়ে গেল, তাই না?
হুম হুম
বা এবং কি এবং কি বেশি কিন্তু লাগতে পারে, এবং কি ফিরে এবং কি মনে করেন যে কমও লাগতে পারে, লাগতে পারে কি না পারে।
হুম। না, আমি কম কম টম আমার চিকিৎসা লাগবে না, আমার বেশি সময় চিকিৎসা দরকার। আপনি কম চিকিৎসা করবেন কেন ডাক্তার হিসাবে?
এটা মনে করেন যে আমি বল আমি বলছি যে সেটা আমি বলছি সেটা আপনার উপরে ডিফেন্স করবে।
আপনি কি কি টাকা দিব না? আমার উপরে কিসের ডিপেন্ড করবে? আপনি আমাকে চিকিৎসা দেবেন, অনেক সময় নিয়ে চিকিৎসা দেবেন, আপনার তো আমি আপনার তো আমি টাকা দিব, তাই না?
আপনি যদি আপনি যদি অনেক সময় ধরে চিকিৎসা নিতে পারেন, ঠিক আছে,
কথার উপর কথা কোন আপনি। হুম হুম।
তাহলে আমি অবশ্যই দেওয়ার দায়িত্ব আমার, তাই না?
আর বাসায় আসলে কত টাকা দিতে হবে শুনি?
আপনি ইচ্ছা, আপনার খুশি ইচ্ছা যা দিবেন তাই।
আপনি তো আপনি তো আবার অন্য অন্য রোগীদের ছেড়ে আমার এখানে আসবেন, যেহেতু আমার বাসায় এসে মনে করেন যে আমার চিকিৎসার সার্ভিস দিবেন, তাহলে অবশ্যই আপনাকে টাকা একটু বেশি দিতে হবে। সেই জন্য একটু শুনি আপনার ডিমান্ডটা কত।
এখন না না, আপনার আপনি যে আমার এখানে আসছিলেন, আমার ভিজিট কত সেটা তো আপনি অবশ্যই জানেন, তাই না?
এক হাজার টাকা ভিজিট দিচ্ছি, এখন বাসায় আসলে কত টাকা ভিজিট লাগবে সেটা কোন?
আচ্ছা, ভিজিট দিছেন কি দেননি, তাই না? এখন আপনার মনে করেন
আরে দিছি তো, এখন আপনি বলেন না বাসায় আসলে কত টাকা লাগবে সেটা আমার জানতে হবে না?
যে মনে করেন যে আট দশ হাজার টাকা দিয়ে।
মাই গড, আট দশ হাজার টাকাতে তো একটা কেমনে সম্ভব?
কারণ চিকিৎসা
এত টাকা কই পাবো আমি? তা আপনি যে চিকিৎসা করাবেন, আপনি চিকিৎসা করাবেন, আপনি কি আপনি আপনি আপনাকে ভালো লাগবে না চিকিৎসাটা করাইতে?
চিকিৎসা
আপনারও তো ভালো লাগবে।
অবশ্যই লাগবে। আচ্ছা আচ্ছা, আপনি কত দিতে পারবেন একটু বলবেন?
তাহলে আপনি এত টাকা কেন টাকা কেন চাইছেন? শোনেন, আমি এত টাকা পারবো না, ঠিক আছে? আমি তিন হাজার টাকা দিতে পারবো। দশ হাজার, মাই গড,
তিন হাজার টাকা দিতে পারবেন?
দশ হাজার টাকা দেওয়া এত টাকা কেমনি সম্ভব? তাহলে তিন হাজার টাকা পারবো আমি।
আচ্ছা, তিন হাজারই দিয়েন, সমস্যা নেই।
কিন্তু যে পাঁচ মিনিট দশ মিনিটের চিকিৎসা দিলে কিন্তু তিন হাজার থেকে দুশো টাকাতে নিয়ে আসবো ডাইরেক্ট। পাঁচ মিনিটের চিকিৎসা আমার দরকার না।
জোর জুলুম জোর জুলুম শোনেন, আমি সর্বনিম্ন সর্বনিম্ন পঞ্চাশ মিনিট।
যদি দেখি যে পাঁচ মিনিট দশ মিনিটের চিকিৎসা দিতেছেন আমাকে, আমি এমনিতেই রোগী মানুষ, ঠিক আছে, পাঁচ মিনিট দশ মিনিট দশ মিনিট না, যদি পাঁচ মিনিটের হয় ডাইরেক্ট তিন তিন হাজার টাকাতে দুশো টাকা নামায় আসবো, বুঝছেন? আগে বলে দিতেছি, চিকিৎসা করবেন ভালো মতো চিকিৎসা করবেন, সুন্দর মতো চিকিৎসা করবেন, যেন আমি তৃপ্তি পাই, আমার মনে শান্তি আসে যে না চিকিৎসাটা পায় ভালো লাগছে।
আল্লাহ,
কি আপনি এরকম
ভালো চিকিৎসা, ভালো চিকিৎসা, ভিআইপি চিকিৎসা।
কথা বুঝি নাই আপনার।
বললাম যে আপনাকে ভিআইপি চিকিৎসা দিব।
ভিআইপি চিকিৎসা দিতে যায় অল্প সময় যেন না হয়, ঠিক আছে? আর আপনি
সর্বনিম্ন পঞ্চাশ মিনিট।
সর্বনিম্ন পঞ্চাশ মিনিট। আচ্ছা ঠিক আছে, কখন আসতেছেন সেটা বলেন।
আপনি অবশ্যই ফোনটা কেট মানে আপনি ফোনটা কাটলে আমি রওনা দিব।
তার মানে কি উনি আসতেছেন? তাহলে আমি ফোন রেখে দিলে এখনই আসবেন?
জি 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 অবশ্যই, আমার গেতে যে সময়টা লাগবে অবশ্যই সেই সময়টাকুই, এর বাইরে হয়তো বা কোনো সময় লাগবে না।
এখন ভিজিট যেটা ওটা কিন্তু আমি বলে দিলাম, ঠিক আছে? আমি তিন হাজার টাকা পারবো। আর যদি মনে হয় যে যদি সময় বেশি না দিতে পারেন আমাকে, ভালো মতো সার্ভিস না দিতে পারেন, তাহলে বেশি পারবো না, পাঁচশো টাকা দিয়ে বিদায় করবো আপনাকে, বুঝলেন? এটা ভালো মতো বলে দিলাম।
জি জি, আপনার ইচ্ছা মতো, শোনেন, আপনার ইচ্ছা মতো আপনি দিবেন।
আর চিকিৎসা কি আপনি কি দুই ইচ্ছা করলে কি দুইবার পারবেন চিকিৎসা দিতে, বলেন তো?
ওকে, এটা মনে করেন যে বলে কি বলি, আর সেটা মনে করেন যে সামনাসামনি যখন যাবেন, যখন মনে করেন যে চিকিৎসাটা নিবেন, ঠিক আছে,
হুম,
যখন সামনাসামনি সরাসরি চিকিৎসাটা নিবেন
হুম।
তখনই তো বুঝতে পারবেন নাকি?
যন্ত্রপাতি যেন সুন্দর হয়, ঠিক আছে? যন্ত্রপাতি যদি পুরাতন যন্ত্রপাতি হয় তাহলে কিন্তু আপনার যে চিকিৎসা দিবেন কি, ঠিক আছে? এটা কিন্তু আপনার খুব ই হবে কিন্তু, বলে দিলাম। আপনি ভালো মতো সুন্দর সুন্দর যন্ত্রপাতি নিয়ে আসবেন।
অবশ্যই
পুরাতন পুরাতন সুই, পুরাতন এই সেই এগুলো, পুরাতন এই এইগুলো যেন না না নেন, পুরো সবগুলো নতুন জিনিস নিয়ে আসবেন।
অবশ্যই যেসব শোনেন আমি বলি, শোনেন
চিকিৎসা করতে গেলে নতুন সব কিছু নিয়ে আসবেন।
শোনেন আমি আমি বলি, আমি যেসব জিনিস নিয়ে যাব অবশ্যই মনে করেন যে কখনো পুরাতন জিনিস হবেই না, ঠিক আছে? সবই মনে করেন যে শুধু জোর হয়, ঠিক আছে?
বুঝতে পারছি, বুঝতে পারছি স্যার, বুঝতে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তাহলে আপনি তাহলে কি আসতেছেন এখন?
এই আপনি ফোনটা কেটলে মনে করেন যে আমি রওনা দেওয়া শুরু করবো।
ওকে ওকে, ঠিক আছে, তাহলে আপনি আসেন, আমি আপনার জন্য অপেক্ষা করতেছি। আর চিকিৎসাটা ভালো মতো নেবেন, এটা হলো আমার আবদার আপনার কাছে। ওকে, তাহলে রাখলাম।
ওকে, আর ঠিকানাটা পাঠিয়ে দেন।
ওকে ওকে, ঠিক আছে, আমি লিঙ্ক পাঠাইতেছি, আপনার লোকেশন দিচ্ছি। ওকে
হ্যাঁ,
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।